ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রীস্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, ষষ্ঠ খণ্ড, পঁচিশে শ্রাবণ তেরোশো আটত্রিশ। গুরু নির্ণয়ের স্বাধীনতা। অপরাহ্নে শ্রী শ্রী বাবামণি কুমিল্লা হইতে রওনা হইয়াছেন এবং সন্ধ্যায় নয়ানপুর স্টেশনে অবতরণ করিলেন। নৌকাঘাটে নৌকায় মাঝিরা যাত্রীদিগকে প্রাণপণে টানাটানি করিতেছে। শ্রী শ্রী বাবামণি হাসিতে হাসিতে বলিলেন, জানি হে জানি, তোমাদের সকলের নৌকাই ভালো, কিন্তু আমাকে আমার পছন্দ মতো নৌকায় উঠতে দাও। মোচাগড়া নিবাসী শ্রীযুক্ত গদাধর দেব মহাশয় সঙ্গে ছিলেন। তিনি বলিলেন, স্বামীজি, আজকালকার গুরুদের গুরুগিরিও এই প্রকার। শ্রী শ্রী বাবামণি বলিলেন, কিন্তু শিষ্যের পছন্দই গুরু নির্ণয় করবে, গুরুর জবরদস্তি নয়। রাত্রে শ্রী শ্রী বাবামণি কোম্পানিগঞ্জে অবস্থান করিলেন।